ডবল কাঁকড়া জোড়া একসাথে জুড়ে আছে দুটো আবার। ডিম হয়নি, ডিম হলে বোঝা যেত। পুরো জোর লাগাকে, সুন্দর সাইজ। এই এত বৃষ্টি বাদলা ঝড় বৃষ্টির মধ্যেখানেও আমাদের ভিডিও কিংবা জাল ফেলা কোনোটাই অফ নেই। তো এই জাল ফেলা প্রচুর কষ্টের, বিশেষ করে এই যখন বৃষ্টি বাদলা একটু হয়। তো জাল আমরা অনেক দূর থেকে ফেলে ফেলে আসছি, দেখতে পাচ্ছেন একদম সে মাথা থেকে এই অবধি বেঁধে গেছে। তো চলো জালগুলো তাড়াতাড়ি করে ফেলি, আর বৃষ্টিও পড়ছে খুব বিচ্ছিরি। জাল ফেলা এখানে শেষ করলাম, দেখতে পাচ্ছেন আর বৃষ্টিও হচ্ছে। খুব খুব বাজে ওয়েদার আজকে। আর সকালবেলা যখন আসি এত রোদ, আশা করিনি যে এরকম মেঘলা ওয়েদার হয়ে যাবে। একদিক দিয়ে ভালোই হলো। তো চলো এবার জালটা তোলার সময় একেবারে দেখাবে। ফটাগুলো দেখুন। ঘরে থাকুন, সুস্থ থাকুন এই বৃষ্টি বাদলার সময়।
A few moments later.
খুব একটা বড় সাইজ নয়, একটু ছোটই পাওয়া যাচ্ছে, বড় বড় কাঁকড়ার দেখা মিলছে না। হ্যাঁ, একটা ভেতরে এসছে না, মিষ্টি একটা এসেছে, অনেক পরে পরে আসছে, অনেক পরে পরে। সামনে আবার একটা, ওই তো যাদের আশা করছিলাম চলে এলো সামনে। এতে যেরকম একটা, এতে কিন্তু দুটো, কিন্তু একটা সাইজ দেখুন একটু, পুরো জোর লাগাকে, সুন্দর সাইজ।
পিচ্চি এসে গেছে একটা, চারটার তো খুলেই দিয়েছে, আর চারের কোনো খারাপ অবস্থা নয়। আছে সামনের জালে একটা কাঁকড়া আছে। আর জল দেখুন পরিষ্কার, দেখুন প্রত্যেকটা জাল দেখা যাচ্ছে এত সুন্দরভাবে, এই জালের ভিতর চার পর্যন্ত দেখা যাচ্ছে। সামনের জালে তার আগের জালটাও বোঝা যাচ্ছে এখান থেকে, সামনের জালের আগের জালটাও বোঝা যাচ্ছে। ওই যে এতক্ষণ পর একটা এসছে, মানে কাঁকড়া দুর্লভ প্রায় হয়ে গেছে। গত দুটো মন ভালো কাঁকড়া হওয়ার পরে আবারও মলতি পড়েছে, গুলির মতো ছুটছে। অনেকক্ষণ পরে একটা এসছে, একশো গ্রামের সাইজ, হ্যাঁ হয়ে যাবে একশো কুড়ি তিরিশ গ্রাম হয়ে যাবে আরামসে। না না ডিম হয়নি, ডিম হলে বোঝা যেত। একশো গ্রাম তো হবে না, ছোট, পঁচিশ গ্রাম পঞ্চাশ গ্রাম হবে সাইজ। সামনে আবার একটা এসছে বড় কাঁকড়া, একশো গ্রাম হয়ে যাবে। অনেকক্ষণ পর পর একটা একটা করে আসছে, কিন্তু যেটা আসছে সেটাকে খারাপ বলা যায় না।
রাতের বেলা অনেক তাই না?
দেখুন অনেকক্ষণ পর পর আসছে, কিন্তু সাইজগুলো দেখুন প্রত্যেকটা। হয়তো এটা একশো গ্রাম হবে না, কিন্তু পঁচানব্বই অবশ্যই হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সামনেরটা দেখুন, হয়তো একশো হবে না, একশোর একটু কম হবে, কিন্তু পঁচানব্বই অবশ্যই।
এইবারে যে কটা জাল আছে মানে সব কটাই হবে।
এটাতে আবার জোড়া, দুটোই ওইটার মতো সাইজ। পরেরটাতেও একটা, তারপরেরটাতে মনে হচ্ছে একটা আছে, না নেই। সাইজগুলো যাচ্ছে দেখুন সব।
তো মাঝে মাঝে ছিঁড়ে ফেলে।
আপাতত আর কিছুই নেই। আসছে সামনে একটা, দুটো দাঁড়া না কি বলো তো? হ্যাঁ, বোঝা যাচ্ছিল না, এমনভাবে মুড়ে চুড়ে ঢুকেছিল এখন মনে হচ্ছে। ওরে ডবল কাঁকড়া জোড়া, একসাথে জুড়ে আছে দুটো আবার।
ও
শেষ জাল তোলা, জাল তোলা শেষ আমাদের।